এই প্রজেক্টে দেখতে পাচ্ছেন আপনারা তিনটে প্যানেল আছে, তিনশো পঁয়ত্রিশ ওয়াটের অমৃতের প্যানেল, ছিয়ানব্বই ভিএসি। আমরা হলো অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করে এখানে এবং নাট বোল্ট করে প্যানেলগুলো আটকেছি। এই প্রজেক্টটা ডাইরেক্ট সোলার দিয়ে ওয়ান এইচপি সাবমার্শাল কীভাবে চালানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এই প্রজেক্টটা সম্পূর্ণ এই মেশিনটার উপরেই চলবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো কারেন্ট আমরা এখানে ইনক্লুডিভ করিনি। এটা actually two in one machine, এটা কারেন্টেও চলবে সোলারেও চলবে। আমরা এখানে কারেন্ট নেই সেই জন্য করে আমরা এখানে সম্পূর্ণ সোলারেই উপরে ডিপেন্ড করে এই মেশিনটা লাগিয়েছি। যেখানে দেখতে পাচ্ছেন এখানে কানেকশান, একটা সোলারের কানেকশান দেওয়া রয়েছে, কারেন্টের কানেকশান আমরা এখান থেকে উড়িয়ে রেখেছি, কারেন্ট নেই। এবার আমরা মেশিনটা অন করে দেখাবো। মেশিন অন করার জন্য এখানে দুটো সুইচ আছে। এটা হচ্ছে ভিএফডি ওয়ান, ভিএফডি দেখছেন এখানে অন হয়ে গিয়েছে। তারপরে আরেকটা সুইচ আছে, এখানে অন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাবমার্শালের ওয়ান এইচপি সাবমার্শাল আছে সোলার। এই টোটাল প্রজেক্টের খরচ কত?
এই প্রজেক্টের খরচ বলতে টোটাল সোলার সিস্টেম এবং ভিএফডি, সাবমার্সাবল সব কিছু নিয়ে, পাইপলাইন সব কিছু নিয়ে খরচ পড়বে প্রায় আটাত্তর হাজার টাকা মতো। এবং এক্সট্রা যদি আরও কিছু কলটল লাগে, নব এগুলো এক্সট্রা আরও যদি ওয়ারিং করতে হয় তাহলে আরও একটু খরচা বাড়বে, সে জায়গায় আশি হাজার টাকার মতো খরচা আছে। উইথাউট কারেন্টে মোটরটা চলবে এবং সমস্ত প্ল্যান্টটাই সোলারের উপরে চলবে। এবার এখানে প্রশ্ন আসে বোরিং, বোরিংটা বোরিংটা আপনাদের করে রাখতে হবে, বা আপনাদের পুরনো যদি বোরিং থাকে সাবমার্সাল সেখানে লাগানোর যদি জায়গা সাবমার্সাল ঢোকে, চার ইঞ্চি যদি বোরিং করা থাকে তাহলে আমরা এই টাকার মধ্যে এই প্রজেক্টটা আমরা কমপ্লিট করতে পারবো। সোলার রিলেটেড ভিডিও এরকম প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক বন্ধু আছেন যারা আমাদের ভিডিও দেখ, তাই বলবো আমাদের ছোট্ট পরিবারটিকে বাড়াতে আপনাদের সাহায্য দরকার, তাই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং solar related electric wiring, electric কীভাবে কানেকশান করবেন, মিটারের বেশি বিল কাউন্টিং হলে কিভাবে কমাবেন, সমস্ত কিছু এ টু জেড এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো।
সোলার বসাতে আমাদের নাম্বারে কল করুন এবং ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে আমাদের কল করুন। আপনা আমরা আপনাদের সমস্ত কিছু গাইড করব এবং অল্প টাকা খরচার মধ্যে আমরা ভালো প্ল্যান্ট আপনাদের উপহার দেব। ধন্যবাদ। আজকের এই পর্যন্ত আমাদের অনুষ্ঠানটি ছিল বা ভিডিওটি ছিল। আপনারা যদি সঠিক ইনফরমেশন এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও বললাম, ধন্যবাদ সবাইকে।